বন্ধুরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের রেসিপি হতে চলেছে ঝালপুলি। ঝালপুলির জন্য কিছু পরিমাণে যে আলু মটর সিদ্ধ করে নিয়েছি। তাহলে বন্ধুরা এই আলু মটরটা এবার পুর বানিয়ে নেব। বন্ধুরা এইদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আর এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল পুরটা তৈরি করার জন্য। এক চামচ মতো সাদা তেল দিয়েছি, দেবো একটু পাঁচ ফোড়ন নিয়েছি। এটা দিলে বন্ধুরা টেস্টটা খুব সুন্দর আসে। বন্ধুরা এখানে কাঁচা লঙ্কার আদার পেস্ট নিয়েছি, আর এটা আমি হাফ চামচ দিয়ে দেবো, হাফ চামচ দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আলু মটরটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে একে একে কিছু পরিমাণে মশলা মিশিয়ে দেবো। দিয়ে দেবে হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন একটু চিনি, একটু সামান্য পরিমাণে লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। পুরটা কিন্তু একদম হয়ে গেছে, একদম পুরটা রেডি হয়ে গেছে। আর পুরটা কিন্তু এরকম একটু শক্ত শক্তই থাকবে, তাহলে বন্ধুরা গালে পড়বে আর খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি পুরটাকে নামিয়ে নেব। আর পুরটা দিয়ে না বন্ধুরা খুব সুন্দর একটা সেন্ট আসছে। এখন আমি একটা এই যে এখানে চালের গুঁড়ি নিয়েছি, এই চালের গুঁড়ি দিয়ে একটা ডো বানিয়ে নেব। মধ্যে দিয়ে দেবো জল, জলে এবার দিয়ে দেব লবণ, দিয়ে দেব চালের গুঁড়িটা। যে যতটা করবে সেই পরিমাণে তোমরা দেবে। আমি এখানে 300 গ্রাম মতো ব্যবহার করলাম চালের গুঁড়ি। এবার নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নেব। কিন্তু ডোটা একদম রেডি হয়ে গেছে, এই দেখো। এবার আমি ডোটাকে নামিয়ে নেব। চালের ডোটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি, এই দেখো। আর এবার আমি পিঠার আকারে গড়ে নেব। তারপরে হাতের সাহায্যে এইভাবে করে, আর যে পুরটা আমি করে রেখেছিলাম পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি পুরটাকে এই যে দিয়ে দেব। বন্ধুরা ঝাল পুলি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর হাতে একটু লেগে গেলে চালের গুঁড়ি এইভাবে করে দিয়ে দেবে, দিয়ে এবার এটাকে এইভাবে একটু চ্যাপটা বানিয়ে, আর এই ধারগুলো একটু এইভাবে করে নেব। এবার আমি ধারগুলো একটু ডিজাইন বানিয়ে নেব এইভাবে করে। বন্ধুরা প্রত্যেকটা পিঠাই কিন্তু এইভাবে করে আমি তৈরি করে নেব।
এবার আমি পিঠার মধ্যে এই ভেতরটা দিয়ে আরেকটা ডিজাইন বানিয়ে নেব। এই চামচের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করব। এইভাবে করে চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আরেকটু ডিজাইন বানিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠার ডিজাইনটা কিন্তু দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এইভাবে করে বাকি পিঠার ডিজাইনগুলো তৈরি করে নেব। একদম রেডি হয়ে গেছে পুলি পিঠাগুলো। আর এই ঝাল পুলিগুলো খেতে কিন্তু দারুণ লাগে। পুলি পিঠার কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন হয়। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখো বন্ধুরা, ভীষণই ভালো লাগছে। এইদিকে যে তেল গরম হয়ে গেছে, এবার আমি পিঠাগুলোকে একে একে ভেজে নেব। এটা ভেজে নিয়েছি। আর এইভাবেই কিন্তু কালারটা রাখবো, একদম ডিপ করব না, কালারটাকে কিন্তু এইভাবে হালকা রেখে দেবো। এটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। বন্ধুরা দেখো, প্রত্যেকটা পিঠাই কিন্তু আমি ভেজে নিয়েছি। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এরকম হালকা হালকা কালার করেই কিন্তু ভেজে নিতে হবে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ডিজাইন দেখেই বাচ্চারা একটা থেকে দুটো খাবে, মানে না খেতে পারলেও নিয়ে রাখবে, এত সুন্দর দেখতে লাগছে কিন্তু বন্ধুরা। আর ভেতরের পুরটা খেতে না ভীষণ পরিমাণে ভালো লাগে। বন্ধুরা, পিঠাটা কিন্তু দেখতেও যেরকম খেতেও কিন্তু সেরকম। আর এই দেখো কতটা মুচমুচে হয়েছে পিঠাটা, ভীষণ মুচমুচে হয়েছে। শব্দটা শুনেই বুঝতে পারছো ভীষণ মুচমুচে হয়েছে। আর খেতেও কিন্তু ভীষণ। বন্ধুরা, হাতে গুনতে কয়েকটা উপকরণ শুধু লাগবে, তাছাড়া আর কিছু না। আর ঘরেতেই পেয়ে যাবে এই উপকরণগুলো। আর এই পিঠাটা খেতে কিন্তু দারুণ লাগে, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাও। আমি ভেতরের পুরটা একটু তোমাদের সাথে শেয়ার করব, ভেঙে কত সুন্দর হয়েছে, ভেতরটা কেমন হয়েছে না হয়েছে আমি ভেঙে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো মুচমুচ করছে, দেখেছো কত সুন্দর। আর এটা খেতে না ভীষণ ভালো লাগে, জল খাবার হিসাবেও কিন্তু এটা ব্যবহার করতে পারো। এই পিঠাটা ভীষণ ভালো লাগে খেতে, আর পেটটাও ভরে যাবে, আর মুখরুচি একটা খাবারও খাওয়া হয়ে যাবে। তাহলে এবার একটু টেস্ট করে দেখবো পিঠাটা কেমন হয়েছে।
ব্যাপক হয়েছে। ভেতরে পুরটা না বন্ধুরা দারুণ হয়েছে, দারুণ। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখাবো অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।